আজকে সুন্দর এবং স্পেশাল ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের নাস্তা বানিয়েছি পুরি এবং দুধ চা। তো পুরি আর দুধ চা সবাইকে খেতে দিয়েছি, এখন আমি খাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন ফুলকো ফুলকো পুরি খেতে খুবই ভালো লাগে। আর পুরিগুলো যখন বানিয়েছি তখন কিন্তু ভিডিও ক্যাপচার করা হয়নি, তাই শেয়ার করিনি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আমার এই ছোট্ট ভিডিওতে ছোট্ট একটি লাইক দিলে অনেক উপকৃত হবে। দুধ চায়ের সঙ্গে পুরি ডুবিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি নিজে হাতেই বানিয়েছি। আমার ছেলে, আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করেছিল। আর অফ ক্যামেরাতে আমি রান্না করে নিয়েছি বাঁধাকপি, আলু, টমেটো আর চিংড়ি মাছ। এই রান্নাটা আমি ডিটেলসে শেয়ার করিনি, তবে আপনাদের সঙ্গে একটু ফাইনাল লুকটা শেয়ার করছি, কারণ এই রান্নাটা খেতে ভীষণ মজা হয়েছিল। এমনিতে চিংড়ি মাছের তরকারি আমার ভীষণ পছন্দ। যাই হোক, এই তরকারিটা পরিবেশন করে আপনাদেরকে দেখালাম ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ছোট্ট ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।